পার্কের শিলান্যাস করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। কালিয়াচক ২ নম্বর ব্লকের পঞ্চানন্দপুর গ্রামের বাসিন্দা পার্কের দাবি জানিয়ে আসছিলেন বহুদিন ধরেই। সেই দাবিকে গুরুত্ব দিয়েই পঞ্চানন্দপুরে গড়ে উঠতে চলেছে বিউটি পার্ক। এই পার্কের সাথে বসার জায়গা ও সৌন্দর্যের জন্য পেভার ব্লকের কাজের সূচনা করা হলো। এই প্রকল্পের জন্য ৭২ লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী। নারকেল ফাটিয়ে ফিতে কেটে কাজের শুভ উদ্বোধন করেন মন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন।
এবং এখানে হাইমাস্ট লাইট দেওয়া হয়েছে, কমিউনিটি হলও করা হয়েছে এবং কমিউনিটি টয়লেটও করা হয়েছে। তো আশা করছি এই কাজটা যখন হয়ে যাবে তখন বিশেষ করে মালদাবাসীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসবে এবং পুরনো স্মৃতি অনেকটাই হয়তো আমরা ফিরে দিতে পারব।
ভিন জেলা থেকেও তো লোকজন আসে।
হ্যাঁ, এখানে ভিন জেলা থেকেও আসে, যারা বিভিন্ন জায়গা থেকে বা অন্য জেলা থেকে আসে, তখন কিন্তু এটা একটা স্পট। তো এইটা জায়গা যদি আমরা আরো সুন্দর করে তুলতে পারি তাহলে আরো আমরা টুরিস্টদেরকে টানতে পারবো।
তিনি জানান, এই কাজটি হওয়ার ফলে পঞ্চানন্দপুর ফেরিঘাট থেকে ঝাড়খণ্ডবাসীরাও অনেকে উপকৃত হবেন বলে জানা গিয়েছে। মালদা জেলা পরিষদের পূর্ব কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ, ব্লক আধিকারিক সহ একাধিক প্রতিনিধিরা এদিন উপস্থিত ছিলেন। অন্যদিকে রাজ্য সরকারের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও এই কাজের জন্য ধন্যবাদ জানিয়েছেন কালিয়াচকের বাসিন্দারা।
বেলি ব্রিজ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে ডান দিকে দেখেন বেলি ব্রিজটা ভেঙে পাগলাদের উপর দিয়ে ওটা দিয়ে গঙ্গা নদী কিন্তু অন্যদিকে চলে গেছে। এইখানে বিউটিফিকেশনের জন্য ৭১,২১,০০০ টাকা দেওয়া হয়েছে বিউটিফিকেশনের জন্য, সৌন্দর্য বাড়ার জন্য। তার জন্য সত্যি কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের মন্ত্রী সাবিনাদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার লোকাল মানুষ হিসেবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।